বাণিজ্য মন্ত্রণালয় মহোদয় আর পেঁয়াজ এলসি দিবে না, আর এলসি পেঁয়াজ আসবে না। কৃষক ভাইরা একটু টেনশন মুক্ত থাকবেন, পেঁয়াজের প্রতি যত্ন নেন, পেঁয়াজ ম্যাচুর হয়ে গেলেই বাজারে আমদানি করেন। এই দেশে বীজ, ধানের বীজ আমদানি করে গেছে শহীদ রাষ্ট্রপতি জিয়া। বাংলাদেশে আউশ ধানে 9 মন করে বিঘা মন ধান হইতো, আমন ধানে 10 মন হইতো। শহীদ জিয়া রাষ্ট্রপতি চায়নার থেকে, চীন থেকে ধানের বীজ এই দেশে আমদানি করে, বুঝলেন, খালে বিলে উৎপাদন হয়েছে বিঘা মন 40 মন, 45 মন। তাই চাউলের দাম কমে গেছে, খাদ্য ঘাটতি কমে গেছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল? তো আজকের বাজার দর কেমন চলছে পেঁয়াজের?
পেঁয়াজ বিক্রি হচ্ছে 83 টাকা থেকে শুরু করে 90 টাকা পর্যন্ত।
আজকে মুড়ি কাটা পেঁয়াজ?
মুড়ি কাটা পেঁয়াজ কুষ্টিয়া ডিস্ট্রিক্টের খলিশাকুণ্ডু গ্রামের আর ঈশ্বরদী থানার ওই চরগড়গড়ি গ্রামের, এই দুইটা এলাকার পেঁয়াজই বেশি আসছে। এগুলো 83 টাকা শুরু করে 90 টাকা পর্যন্ত বিক্রি হলো জি।
আজকে। আঙ্কেল, দেখতেছি যে এলসি পেঁয়াজও আসছে এই অবস্থায়।
এলসি পেঁয়াজ আসছে, ওই যে হঠাৎ করে কাল্পনিক বাজার হয়েছিল না একদিন 120 টাকা, এই জন্য বাণিজ্য মন্ত্রণালয় মহোদয় বুঝতে না পারি এই আপনার 30টা ইম্পোর্টারে, প্রত্যেকটা ইম্পোর্টারে 30 টন করে এলসি দিয়েছে, অর্থাৎ না 50টা ইম্পোর্টারে 30 টন করে এলসি দিয়েছে, 1500 টন এলসি দিয়েছে, অর্থাৎ বাংলায় 100 গাড়ি। এটা 2 দিন লাগবে, বুঝলেন? 2 দিনে বাংলাদেশ শেষ হয়ে যাবে, বুঝলেন? 3 দিনও লাগবে না। এই যে 9868 টন মাল দিয়েছে বাংলাদেশ সরকারের মাননীয় বাণিজ্য উপদেষ্টা মহোদয় 100 গাড়ি মাল দিয়েছে অনুমোদন। কিন্তু 100 গাড়ি মাল অনুমোদন হলে কি হবে, কৃষকের মনে একটা সৃষ্টি হয়, মানে ভয় সৃষ্টি হয়ে গেছে, সন্ত্রাস সৃষ্টি হয়ে গেছে, টেনশনে পড়ে গেছে, বুঝলেন? কিন্তু আমরা জায়গায় আছি, কেন্দ্রে আছি, আমরা জানি এই যে 9,86,000 টন যে পেঁয়াজ দিয়েছে, বাংলায় 100 গাড়ি 15 টন করে, বুঝলেন? বাংলাদেশে 2 দিনে খায় ফেলবে, বুঝলেন? 2 দিনে বেশি 8 দিন লাগবে না। কিন্তু কৃষকের মনে বিশাল বিশাল ভয় ধরাতেছে, আর কৃষক চিন্তিত, বুঝলেন? কারণ গতবার লস খায় কৃষক ফকির হয়ে গেছে, অর্থনৈতিক অবস্থা পঙ্গু হয়ে গেছে, বুঝলেন? এইবার এই কিছু মাল আসায় কৃষকেরা হতাশ হয়ে গেছে, বুঝলেন? আমি কৃষকের উদ্দেশ্যে বলতে চাই, কোনো রকম চিন্তা করবেন না। যে পেঁয়াজ মাননীয় বাণিজ্য উপদেষ্টা দেশে অনুমোদন দেশে, মাত্র বাংলাদেশে 2 দিন লাগবে। 2 দিন খাইলে কি ব্যবহার করলে শেষ হয়ে যাবে। তারপরে কৃষি বাংলাদেশের পেঁয়াজের বাড়ি নির্ভরশীল হতে হবে। বাংলাদেশে এইবার এই যে 2.5 মাস 3 মাস যে বীজ উৎপাদন হয়েছে 13টা ডিস্ট্রিক্টে, 91টা থানায়, 415টা ইউনিয়নে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয়েছে। দেখবেন 12 তারিখ কি 13 তারিখে পেঁয়াজের বাজার আরো অনেক সহনীয় পর্যায়ে চলে আসবে। বহির্বিশ্বে ভারতের 1 কেজি পেঁয়াজও বাংলাদেশে দরকার নাই। আর যদি কোনো বাণিজ্য উপদেষ্টা নিয়ে আসে, আমদানি করে, তাহলে গোটা জাতির ক্ষতি হয়ে যাবে, গোটা পেঁয়াজের কৃষকের ক্ষতি হয়ে যাবে, গোটা কৃষক মানে কৃষিপূর্ণ দেশ, কৃষকের ব্যাপক ক্ষতি হয়ে যাবে, কৃষকের মেরুদণ্ড ভেঙে যাবে। আমি আপনার মাধ্যমে সবিনয় বাণিজ্য উপদেষ্টাকে অনুরোধ করতেছি, এলসিআর আইপি দিয়েন না, এলসিআর অনুমোদন দিয়েন না, দেশের পয়সা দেশে থাক, বুঝলেন, দেশের পয়সা বিদেশে বিনিয়োগ করেন না। আর এই যে এই বিষয় দেখতেছেন না, এটা নাসিকের বীজ।
এইটা?
হ্যাঁ, নাসিকের বীজ।
হ্যাঁ।
ভারত থেকে আমদানি করে এই যে ভদ্রলোক 13,000 টাকা কেজি, 15,000 টাকা বীজ আমদানি করে এক এক বিঘা ভুঁইত 125 মণ করে বীজ হয়েছে। সরকার যদি মনে করে, বুঝলেন, যে 500 কৃষকের এই বীজের দানা হাতে তুলে দেব, তাহলে 500 জন কৃষকের কি 5,000 জন কৃষকের হাতে দানা দিলে বাংলাদেশে বীজ লাগে 36 লাখ টন চাহিদা বাৎসরিক।
হ্যাঁ।
সেখানে 3 মাসে উৎপাদন হবে 72 লাখ টন। এই দেশের চাহিদা মিটা বিদেশে রপ্তানি করতে পারবে। সর্বোপরি একটা কথা আমার অবশ্যই চ্যানেলতে আউট করেন না, সেটা হচ্ছে এই দেশে বীজ, পানি, পানি, পানি।
বীজ।
এই দেশে, এই দেশে বীজ, ধানের বীজ আমদানি করে গেছে শহীদ রাষ্ট্রপতি জিয়া।
পানি, পানি, না।
বাংলাদেশে আউশ ধানে 9 মণ করে বিঘা মণ ধান হইতো, আমন ধানে 10 মণ হইতো। শহীদ জিয়া রাষ্ট্রপতি চায়নার থেকে, চীন থেকে ধানের বীজ এই দেশে আমদানি করে, বুঝলেন, খালে বিলে উৎপাদন হয়েছে বিঘা প্রতি 40 মণ, 45 মণ। তাই চাউলের দাম কমে গেছে, খাদ্য ঘাটতি কমে গেছে, বুঝলেন?
হ্যাঁ।
এই দেশে নির্বাচিত সরকার হয়ে যদি কৃষকের, 5,000 কৃষকের হাতে এই নাসিকের দানা, নাসিকের বীজ হাতে তুলে দেয়, তাহলে 5,000 কৃষক এই পেঁয়াজ উৎপাদন করলে বিঘা প্রতি 136 মণ, 135 মণ, 125 মণ করে উৎপাদন হয়। বাংলাদেশে আর পেঁয়াজ লাগবে 36 লাখ টন, উৎপাদন হবে 72 লাখ টন। ভারতের কাছে অনুরোধ করা লাগবে না, কোনো দেশে রিকোয়েস্ট করা লাগবে না। বাংলা সোনার বাংলায় সোনা ফলাবে, এই দেশের পেঁয়াজ বিদেশে রপ্তানি করব। যেমন শহীদ রাষ্ট্রপতি এই দেশের খাদ্য চাহিদা মিটা বহির্বিশ্বের খাদ্য রপ্তানি করেছে, পেঁয়াজও আমরা রপ্তানি করতে পারবো। বিধায় পেঁয়াজ আমদানি না করে বীজ আমদানি করেন, দেশের কৃষক লাভ হবে, দেশের লাভ হবে, জাতির লাভ হবে, রাষ্ট্রের লাভ হবে। আপনার মাধ্যমে আরো জানাতে চাই, শিগগিরই এটা শিগগিরই একটা সুষ্ঠু নির্বাচন হলে, 41টা দপ্তর চালু হলে বিদেশের বিনিয়োগ আসবে, লক্ষ লক্ষ কোটি কোটি বেকার কর্ম পাবে, কর্মচঞ্চলতা ফিরিয়ে আসবে, দেশে অনেক শান্তি।
হ্যাঁ, হ্যাঁ।
আবার জিয়াউর রহমানের মতো যেরকম দেশে শান্তি ছিল, ওইরকম শান্তি দেশে বিরাজমান হবে। এই আপনার মাধ্যমে বলতে চাই, ধানের বীজ যেমন জিয়াউর রহমান আমদানি করেছিল, দেশের চাউলের দাম কমে গেছিল, খাদ্য ঘাটতি মিটে গেছিল। পেঁয়াজও বিদেশ থেকে দানা আমদানি করে এই দেশে কৃষকের হাতে দিলে এই দেশের কৃষক লাভবান হবে। এই দেশের কৃষক লাভবান হলে ব্যবসায়িক লাভবান, ব্যবসায়িক লাভবান হলে দেশ লাভবান, জাতি লাভবান, দেশ লাভবান।
আঙ্কেল, এইটা, এই যে পেঁয়াজটা, এটা হইছে নাসিকের জাত, বাংলাদেশে চাষ হইছে।
জি।
এইটা তো কেমন চলতেছে বাজারে এইটা?
প্রচুর। ও দেশিগুলা 82, 83, এইগুলা বেচলাম 95 টাকা।
এইটা?
এইটা 95 বেচলাম।
দেশির চেয়েও এইটা বেশি দাম, মানে
10 টাকা, 15 টাকা পার কেজিতে বেশি, এবং দেশি মালের 2 ঘন্টা আগে ওটি বিক্রি হয়ে যায়।
এইটা?
এইটা।
এখন বর্তমানে সবচেয়ে যদি মোটা থাকে এইটা আছে?
মোটা থাকলে ইচ্ছা আর মোটা আসলে 98, 100 বিক্রি হচ্ছে।
ওইটা?
ওই নাসিকের জাত।
আচ্ছা।
নাসিক প্রদেশের বীজ বাংলার মাটিতে উৎপাদন, এই সোনার বাংলায় উৎপাদন করেছে বাংলার কৃষকেরা।
আচ্ছা, আচ্ছা, অনেক ভালো হইছে। আমরা দেখি ইন্ডিয়া থেকে যখন নাসিকটা আসে এত বড় হয় না।
না, এই এরমও আসে, সে বড় আসে, ছোট আসে।
ছোট আসে।
শুনেন, এই নাসিক থেকে বীজ আমদানি করে সরকার যদি কৃষকের হাতে দেয়, তাহলে বহির্বিশ্ব থেকে 1 কেজি বীজও আর জীবনে আমদানি করা লাগবে না। আর যদি বীজ আমদানি না করে বীজ আমদানি করে, তাহলে এই দেশের ডলার ওই দেশে বিনিয়োগ হবে, এই দেশের অর্থনৈতিক অবস্থা দুর্বল হয়ে যাবে।
তো আঙ্কেল, সর্বশেষ এক কথা কি বলবেন, কৃষকের এখন মানে কিভাবে মানে আমদানি করলে ভালো হয় মুড়ি কাটা পেঁয়াজ?
শুনেন, এই পেঁয়াজের বীজ এই কুষ্টিয়া জেলার এক ভদ্রলোক নিয়ে আসেন, বীজ নিয়ে আসি এই কুষ্টিয়া বহু জায়গায় চুয়াডাঙ্গা, মেহেরপুর উৎপাদন করেছে। প্রায় লোকেরই 33 শতাংশের বিঘা 120 মণ, 25 মণ করে বিঘা হয়েছে, বুঝলেন?
হ্যাঁ, হ্যাঁ।
এরকম যদি 5000 কৃষকের হাতে এই বীজের দানা তুলি দেয় বাণিজ্য মন্ত্রণালয় মহোদয়, তাহলে এই দেশে পেঁয়াজ ঘাটতি মিটা আর বাংলাদেশের 20টা রাষ্ট্রে, বহির্বিশ্বে 20টা রাষ্ট্রে পেঁয়াজ রপ্তানি করতে পারবে, তা বাংলাদেশের পেঁয়াজের ঘাটতি হবে না। এবং 1 কেজি উৎপাদন করতে 15 টাকা খরচ হয়, আর 80 টাকা, 90 টাকা বিক্রি হয়, এবং ব্যাপক চাহিদা এই পেঁয়াজের। আর আপনার উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই, কৃষক হতাশা হবেন না। এই মাত্র 9,86,000, 9,86,000 টন পেঁয়াজ এলসি হয়েছে, বাংলায় 100 গাড়ি, 2 দিন লাগবে, পেঁয়াজ শেষ হয়ে যাবে। বাণিজ্য মন্ত্রণালয় মহোদয় আর পেঁয়াজ এলসি দিবে না, আর এলসি পেঁয়াজ আসবে না। কৃষক ভাইরা একটু টেনশন মুক্ত থাকবেন, পেঁয়াজের প্রতি যত্ন নেন, পেঁয়াজ ম্যাচুর হয়ে গেলেই বাজারে আমদানি করুন।
Thank you uncle, আসসালামু আলাইকুম।
আপনাকেও thank you, ওয়ালাইকুম আসসালাম।